মোহাম্মদ ইউনূস সহ 14 জনের বিরুদ্ধে আপনার অভিযোগ গঠন করেছে।
মানসিক ভারসাম্যহীন সেই ছেলেকে হাসি হাসি করে এই নৃশংসভাবে আসামিরা হত্যা করেছে।
এরা কেউ প্রফেশনাল সন্ত্রাসী না, এরা প্রত্যেকে মানসিকভাবে বিকারগ্রস্ত। একটা ছেলেকে মারছে, ভাত খাওয়াচ্ছে, আবার মারছে, উলঙ্গ করে পিটাচ্ছে, শরীরে গ্যাস লাইট দিয়ে আগুন ধরাই দিচ্ছে, পশম পুড়িয়ে দিচ্ছে।
দর্শক শ্রোতা, যুক্তরাষ্ট্রে গিয়ে একই বিপদে ডক্টর ইউনূস। দর্শক শ্রোতা, যুক্তরাষ্ট্রে যে আওয়ামী লীগ রয়েছে তারা অতর্কিত হামলা এবং এই দিকে বা জাতিসংঘে দিলেন কঠিন বিচার। অবশেষে কি হতে যাচ্ছে এবং হাসিনার বিরুদ্ধে কি পদক্ষেপ নিচ্ছেন জাতিসংঘ, সেগুলো আমরা জানবো। আজকে ভিডিও খুবই ইম্পর্টেন্ট ভিডিও, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
কি এক বীভৎস দৃশ্য! এরা কেউ প্রফেশনাল সন্ত্রাসী না, এরা প্রত্যেকে মানসিকভাবে বিকারগ্রস্ত। একটা ছেলেকে মারছে, ভাত খাওয়াচ্ছে, আবার মারছে, উলঙ্গ করে পিটাচ্ছে, শরীরে গ্যাস লাইট দিয়ে আগুন ধরাই দিচ্ছে, পশম পুড়িয়ে দিচ্ছে, তারপর এরকম রোলার দিয়া হাতের উপরে লাঠিটা রাইখা দুই দিকে মানুষ দাঁড়াইয়া এরকম পিষতেছে, ছেলেটা চিৎকার করতেছে, এদের কলিজা শান্ত হচ্ছে না। কেউ বা ধান্দাবাজিতে ব্যস্ত, আত্মীয় স্বজনের ফোন নাম্বার নিয়ে টাকা পয়সা দাবি করতেছে। এরই মাঝখানে এই ছেলেটাকে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে, একটা মানসিক ভারসাম্যহীন ছেলে তোফাজ্জল। দর্শক, তোফাজ্জলকে হত্যার ঘটনায় চারজন আটক হয়েছে, বাট আমি মনে করি এখানে চারজন না, ওই রুমে ওই ঘটনার দিন যারাই উপস্থিত ছিল প্রত্যেকটা এই খুনের সহযোগী, একটারও ছাড় দেওয়ার সুযোগ নাই। আমরা তাদের পরিচয় দিচ্ছি, তবে পরিচয়ের মধ্যে সুন্দর জিনিস আছে কি, একজন ছাত্রলীগের সদ্য পদত্যাগ করা একজন নেতা আছে, তারে প্রথমে ক্রস ফায়ারটা করতে হবে, এরপরে একে একে টিএসসি চত্বরে ক্রস ফায়ার হবে, সারা বাংলাদেশ দেখবে যা ছিল রুমে প্রত্যেকটারে ক্রস ফায়ার দিতে হবে। এটা আমাদের দাবি। কারণ অন্যান্য সময় আমরা বলতাম যে আমরা সুশাসন পাই না। ডক্টর আসিফ নজরুল ইসলাম, আজকে আপনার এই সুশাসন প্রতিষ্ঠা করার দায়িত্ব, কারণ আপনি বলতেন ছাত্রলীগ গুন্ডামি করে এদের বিচার হয় না, আজকে আপনি বিচার করেন এই মব জাস্টিসের বিচার। যারা আটক হয়েছে এদের কোনো পরিচয় দেখার সুযোগ নাই, এখানে সমন্বয়ক পরিচয়েরও মানুষ আছে, সোজা হিসাব সবগুলোর ক্রস ফায়ার করতে হবে। তোফাজ্জলকে হত্যার ঘটনায় আটক হয়েছে ছাত্রলীগের সদ্য পদত্যাগ করা উপবিজ্ঞান এবং প্রযুক্তি সম্পাদক ও পদার্থবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী জালাল মিয়া। এছাড়াও আছে সাধারণ ছাত্রদের মধ্যে মৃত্তিকা, পানি ও পরিবেশ বিভাগের শিক্ষার্থী মোহাম্মদ সুমন, পুষ্টি এবং খাদ্যবিজ্ঞান ইনস্টিটিউটের মোত্তাকিন সাকিন এবং সাজ্জাদ। আর তাদেরকে আটকের বিষয়টি নিশ্চিত করেছে ঢাবির প্রক্টর সাইফুদ্দিন আহমেদ। তিনি বলছেন, প্রক্টোরিয়াল টিম চারজনকে আটক করে শাহবাগ থানায় সোপর্দ করেছে।
এই চারজনই ফজলুল হক মুসলিম হলের আবাসিক শিক্ষার্থী। ইতিমধ্যে হল কর্তৃপক্ষ একটা তদন্ত কমিটি গঠন করেছে। আগামীকাল সকালে সেই কমিটি তাদের চূড়ান্ত প্রতিবেদন দেবে। তোফাজ্জল হককে তোফাজ্জলকে হলের ভেতর আটকে রেখে মারধর করেছে অনেক শিক্ষার্থীরা। জনতার আক্রোশ, কিসের জনতা? এই মুহূর্তে জনতা মানে কি? জনতার টার্গেট কি ছাত্রলীগ আওয়ামী লীগ নাম পাইলেই জনতা চলে আসে? এইসব জনতা কারা? আর ছাত্রলীগের মধ্যে একটা গ্রুপ আছে, এরা এখন রং বদলাইয়া চং বদলাইয়া সমন্বয়ক সাজতে চায়, ভালো মানুষ সাজতে চায়। কোনো হারামিরই ছাড় দেওয়ার সুযোগ নাই। দেখেন, অন্যান্য সময় একটা পলিটিক্যাল গভর্নমেন্ট যখন থাকে, একটা সুষ্ঠু বিচারে নানান ধরনের ঝামেলা তৈরি হয়, ফোন যায়, অমুক নেতার তমুক কমিটি তমুক বক্কর চক্কর, রাষ্ট্রপতি পর্যন্ত দৌড়ায়। বাট এখন তো আর এই সুযোগটা নাই। এইটাকে ন্যায় বিচারে রূপ দিতে হবে। শুধু এই চারজন না, ভিডিও ধারণকারী ওই দিন ওই রুমে যারা ছিল, একটা ছেলের শুনছেন বাধা দিতে? ফেসবুকে আসবে, আমরা লেখবো, চিল্লাবো, এগুলা দিয়ে কি রাষ্ট্র ঠিক হবে? ফেসবুক দিয়ে রাষ্ট্র ঠিক হয় না। ফেসবুকে আওয়ামী লীগ সরকারের বহুতবার ফালাই দিছে বিএনপির নেতাকর্মীরা কমেন্টে কমেন্টে, কিন্তু বাস্তবে ফালাইতে পারছে? ফালাইতে গিয়ে 300, 800, 1000, 2000 জীবন গেছে। সুতরাং ন্যায় বিচার যতক্ষণ প্রতিষ্ঠিত না হবে, যে যত বড় অপরাধী হোক, আজকের এই বাংলাদেশে, এখন যে বাংলাদেশ 5ই আগস্টের পর, এখানে কেউ কাউকে হত্যার অধিকার রাখে না। আর যদি রাখে তাহলে কিসের আইন শৃঙ্খলা বাহিনী? আমার ভাইরে হত্যা করা হবে, আমি ডাইরেক্ট তারা শেষ করে দিব, সোজা হিসাব। এটি তো সিস্টেমের একটা অংশ বিশেষ আসা উচিত। জেলে যাবে, আমার টাকা ট্যাক্সের টাকা সে ডাইল ভাত খাবে, এই বাংলাদেশ তো দরকার নেই। সব আবর্জনা বাংলাদেশ মুক্ত করা দরকার। ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা সমন্বয়করা আছেন, এটা নিয়ে আপনারা রাজপথে নামতে হবে। আনটিল এদেরকে ক্রস ফায়ার দেওয়া পর্যন্ত রাজপথ থেকে ওঠা যাবে না। ওই ফেসবুক স্ট্যাটাস দিয়ে দায় সারা বক্তব্য দিলে শেষ হবে না।
দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব, যেটার দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
মানসিক ভারসাম্যহীন সেই ছেলেকে হাসি হাসি করে এই নৃশংসভাবে আসামিরা হত্যা করেছে।
সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সে 6 জন ছাত্র সেই নারকীয় হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত, এবং সে তোফাজ্জল নামে একটা পাগল, সেই পাগলকে তারা মোবাইল চোর হিসেবে তাকে পিটিয়েছে। জি, কোর্ট থেকে বলছে যে তাদের স্বীকারোক্তি নেওয়া হয়েছে, কিন্তু সেটা ডিসক্লোজ করা হবে না।
বিজ্ঞ আদালত নিজে বলেছেন এরা 160 করবেন, এই জন্য তাদের রিমান্ডে কোনো প্রয়োজনীয়তা নাই। আমরা সেক্ষেত্রে বলেছি আমরা নিঃস্বার্থে মানবিক কারণে মানবতার সেবার জন্য এবং দেশের এই আইন শৃঙ্খলা যাতে বিঘ্ন না ঘটে সেই জন্য আমরা আইনজীবীরা একতা ঘোষণা করছি, যেইখানেই এইরকম হত্যা সংঘটিত হইবে অন্যায়ভাবে আমরা তাদের প্রতিবাদ করব, আমরা ন্যায়ের পক্ষে লড়াই করে যাব। একটা ছেলেকে, যে ছেলেটা একটা মানসিক প্রতিবন্ধী, মানসিক ভারসাম্যহীন, সেই ছেলেকে হাসি হাসি করে এই নৃশংসভাবে আসামিরা হত্যা করেছে, পরিকল্পিত হত্যা করেছে এবং দেশের অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার জন্য আজকের বিবেকে নাড়াদের সারা বিশ্বকে বিবেকে নাড়া দিয়ে দিয়েছে। এই ছেলেদের উচিত ছিল ঢাকা ইউনিভার্সিটির যে চিকিৎসা করা, সেই চিকিৎসা না করাইয়া সেই ছেলেকে নির্মমভাবে হত্যা করিয়াছে। এবং একটি বিষয় আদালত যেটা বলেছেন, আদালত আমাদেরকে আসামি দেখাবেন, আমরা বলছি কোন ইউনিভার্সিটি পড়ে কি পড়ে এইটা যে দরকার। যে ইউনিভার্সিটি পড়িয়া তারা মানুষ হবে, সচিব হবে, মন্ত্রী হবে, ডিসি হবে, মানুষ হবে। এরা মানুষ হয় নাই, এরা মানুষ রূপী শয়তান, এরা একটা জানোয়ার। এদের নীরব নির্বৃত্তে এরা মানুষকে হত্যা করে।
তারা অধিকাংশ ক্ষেত্রেই এয়ারপোর্টের যে বহির্গমনের বাইরে যে জায়গাটি রয়েছে সেখানে তারা অবস্থান করতেন। সেখানে অবস্থানকালীন সময়ে তারা ওই সকল প্রবাসীদের টার্গেট করতেন যাদেরকে নেয়ার জন্য তাদের কোনো আত্মীয় স্বজন সেখানে আসতেন না, এবং তারা খেয়াল করার চেষ্টা করতেন যে কে কোথায় যাবে। এই ক্ষেত্রে যেই ঘটনাটি সেদিন ঘটেছিল, যে উত্তরবঙ্গগামী যে ভিকটিম ছিলেন আমির হোসেনেরই একজন সহযোগী সেখানে অবস্থান করে তাকে তারা ফলো করছিলেন এবং ফলো করার পরে এই ভিকটিমের সাথে তারা সুসম্পর্ক তৈরি করে, যিনি ফলো করছিলেন।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি। ভিডিও শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনাদের প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, বিশেষ করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।